বছরের পর বছর চলছে সেতু নির্মাণ কাজ, শেষ হবে কবে জানা নেই কারও। সড়কপথে নড়াইল সদরের সঙ্গে কালিয়া উপজেলাসহ বাগেরহাট, খুলনা, গোপালগঞ্জের সঙ্গে সড়ক যোগাযোগ সহজ করতে সড়ক বিভাগের তত্ত্বাবধানে দু হাজার আঠারো সালে শুরু হয় নবগঙ্গা নদীর উপর কালিয়া বাইরপাড়া সেতু নির্মাণের কাজ। সাড়ে ছয় বছরের তিন দফায় মেয়াদ বাড়ানো হলেও এখনও শেষ হয়নি কাজ। সর্বশেষ দু হাজার তেইশ সালে সময় বাড়িয়ে দু হাজার পঁচিশ সালের জুন নির্ধারণ করা হয়েছে। নদীর দুই মধ্যবর্তী অংশের সংযোগ সহ পনেরোটি পার এবং এগারোটি স্প্যান বসানোর কাজ শেষ হলেও মধ্যবর্তী অংশের তিনটি স্প্যান বসানোর কাজ এখনও বাকি। নকশা ত্রুটিতে নির্মাণ ব্যয় বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণ, এতে ক্ষুব্ধ এলাকাবাসী। সড়ক বিভাগের তথ্য মতে ছশো একান্ন দশমিক তিরাশি মিটার দীর্ঘ ও দশ দশমিক পঁচিশ মিটার প্রস্থের পিসি গার্ডার সেতুটির নির্মাণ চুক্তি মূল্য পঁয়ষট্টি কোটি টাকা থাকলেও দফায় দফায় মেয়াদ বাড়িয়ে আর নকশা জটিলতায় নির্মাণ ব্যয় ঠেকেছে একশো পঁয়ত্রিশ কোটি টাকায়। সেতু নির্মাণে ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Jamil Iqbal and Moinuddin Bashi construction company দু হাজার আঠারো সালে পঁয়ষট্টি কোটি টাকায় চুক্তিবদ্ধ হন। বাল্কহেডের ধাক্কায় নয় নম্বর পিলারটি দুইবার নদীগর্ভে হারিয়ে যাওয়ার পর মূল অংশের চারটি পার ও তিনটি স্প্যান বসানোর কাজ অসম্পূর্ণ রেখেই একশো কোটি একষট্টি কোটি টাকায় সড়ক বিভাগ কয়েক দফায় মেয়াদ বাড়ানোর পর প্রথম মেয়াদের চুক্তি শেষ করেই ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে পরে দ্বিতীয় মেয়াদে কংক্রিট অ্যান্ড স্টিল টেকনোলজিস লিমিটেডের ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে সেতুর বাকি অংশ চুক্তিবদ্ধ হন। এদিকে জেলা সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম সেতুর নকশা জটিলতার দায় বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের উপর চাপিয়ে বলেন, যে কোনো নদীর উপর সেতু নির্মাণ বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ নদীর শ্রেণী বিভাজন করে অনুমতি দিয়ে থাকেন। সড়ক বিভাগ সেতুর নকশায় করার আগে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ নদীকে সি গ্রেডের নদী হিসাবে আমাদের কাছে প্রতিবেদন পাঠায়। তবে তাদের সঙ্গে সমন্বয় করে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে নকশা অনুমোদনের পর ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরুর আগে নিজেরাই যাচাই বাছাই করে কাজ শুরু করেন। কাজ শুরুর পরের বছর বাল্কহেডের ধাক্কায় দুইবার ক্ষতিগ্রস্ত হয়। একনেকের সভায় দু হাজার তেইশ সালে নকশা পরিবর্তন করে স্টিল স্প্যান বসানোর অনুমোদন দেওয়া হয়। প্রথম ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় দ্বিতীয় মেয়াদে অন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের চুক্তিবদ্ধ হয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে নির্দিষ্ট মেয়াদে সেতুর কাজ শেষ হবে বলে আশ্বাস দেন ওই কর্মকর্তা।